এই নৌকা নূহ নবীর নৌকা, এই নৌকায় কিন্তু মানব জাতিকে রক্ষা করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন।
এই নৌকা যদি নূহ নবীর নৌকা হয় তাহলে আপনাদের বুঝতে হবে শেখ হাসিনা কি'য়ামত ডাইকা আনতেছে।
জাতীয় পার্টি নামে জাতীয় বেইমান চুন্নু সে লিখেছে জাতীয় পার্টি মনোনীত এবং আওয়ামী লীগ সমর্থিত।
আসলে আমেরিকার স্যাংশন বাংলাদেশকে কিভাবে ভোগাবে এই জিনিসটা নিয়ে আলোচনা করব।
গতকালকে থেকে রাজনীতির মাঠে আলোচনায় আছেন শাহজাহান ওমর, যিনি নৌকা প্রতীকে নির্বাচন করছেন ঝালকাঠি এক থেকে, এবং আলোচনায় আছেন মুজিবুল হক চুন্নু।
বিএনপির সব নেতাকর্মী লাগবে না, আমি একাই যথেষ্ট। Doctor Faizul can manage you, I know you, I know how to handle it.
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতেই হয়তো কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত প্রিয় দর্শক, আজকে পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিল যে এ নৌকা হলো নূহ নবীর নৌকা, অর্থাৎ আওয়ামী লীগের যে নৌকা প্রতীক রয়েছে সেটা নাকি নূহ নবীর নৌকা, এটা বক্তব্য দিয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবশেষে বিষয়টি নিয়ে কঠিন হুঙ্কার দিয়েছে ভিপি নুরুল হক নূর। তার সাথে সাথে প্রিয় দর্শক শ্রোতা, তারেক রহমানের একটি বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। শাহজাহান ওমর এবং মুজিবুল হক চুপ্পু, তিনি কিন্তু নাঙ্গল মার্কায় প্রতীকে দাঁড়িয়েছে, কিন্তু সে নাকি আওয়ামী লীগ সমর্থ। এই বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা ঝড় বইছে। বিষয়টি নিয়ে মুখ খুলেছে তারেক রহমান এবং ব্যারিস্টার রুমিন ফারহানা। এবং প্রিয় দর্শক শ্রোতা, শাহজাহান ওমর এবং চুন্নুকে নিয়ে মুখ খুলেছে ডক্টর ফয়জুল হক। এবং আমেরিকা স্যাংশন দিলে কি পরিস্থিতি হতে পারে বা কি পরিস্থিতি হতে যাচ্ছে এই বিষয়টি নিয়ে বোরহান মাহমুদ কিছু কথা বলেছে। তো মূলত এই পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন আর কথা না বাড়াই, সরাসরি এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন শুনে আসি তারেক রহমানের কথা, তিনি কি বলতেছে মুজিবুল হক চুন্নুকে নিয়ে। চলুন শুনে আসি।
জাতীয় পার্টি নামে জাতীয় বেইমান চুন্নু সে লিখেছে জাতীয় পার্টি মনোনীত এবং আওয়ামী লীগ সমর্থিত। কতটা নির্লজ্জ এই লোকটা চিন্তা করতে পারেন? বাংলাদেশের আওয়ামী লীগ জিতুক না জিতুক, জাতীয় পার্টি যদি একটা আসনও না পায় বাংলাদেশের মানুষ খুবই খুশি হবে। বাংলাদেশের মানুষ এই জাতীয় বেইমানদেরকে রাজনীতি দেখতে চায় না। এরা হলো প্রতারক এবং নিংরানিখোর। আওয়ামী লীগের কাছ থেকে নিংরানি খায়, শেখ হাসিনার কাছে নিংরানি খায়, এবং এরা জনগণ জনগণের কাছে যায় না। জনগণের কাছে না গিয়ে গণভবনে গিয়ে দৌড়াদৌড়ি করে আসন ভিক্ষা করে। এবং জনগণ যে ক্ষমতার মালিক, জনগণ যে এমপি বানায়, জাতীয় পার্টি নামে জাতীয় বেইমান, এটা ভুলে গিয়ে শেখ হাসিনাকে দেবতা মাইনা তার কাছ থেকে তারা আশীর্বাদ নিচ্ছে যে আওয়ামী লীগ সমর্থিত। এই জাতীয় পার্টি যদি একটা আসনও না পায় এই বাংলাদেশের মানুষ খুবই খুশি হবে। শেখ হাসিনা গায়ের জোরে নির্বাচিত হোক বা না হোক, এখানে জাতীয় পার্টির মতো জাতীয় বেইমান যারা আছে তাদের কারণে এদেশের মানুষ অতিষ্ঠ, তাদের কারণে এদেশের মানুষ ত্যক্ত এবং তিক্ত। বাস্তবে বিএনপি সহ মূল দলগুলো যদি কম্পিট করতো, এই জাতীয় পার্টির অস্তিত্ব থাকতো না। এদেরকে কেউ ভোট দেয় না, এদের মুখে মানুষ থুতু দেয়, থুতু দেয়। এদের কারণে আজ জাতীয় সংকট। তুরস্কে একটা আইন আছে, আপনারা দেখলেন গত কয়েকদিন আগে প্রেসিডেন্ট নির্বাচনের সময় যে পঞ্চাশ শতাংশ ভোট না পেলে সে ব্যক্তি নির্বাচিত হয় না। কিন্তু বাংলাদেশে এরকম কি কোনো আইন আছে যে এত শতাংশ ভোট না পেলে নির্বাচিত হয় না? এরকম কিন্তু কিছু নাই। এমনকি যদি একটা ভোটও না পায়, কোনো প্রার্থী প্রতিদ্বন্দ্বী না থাকে, তাহলে তাকে নির্বাচিত বলা হয় এখানে।
এটাই হলো বড় সমস্যা যে আমরা যে নির্বাচন বর্জন করব, এর ফলে যারা নির্বাচিত হতে চায় তারা কি আটকে থাকবে? তাদের তারা যদি ফাইভ পার্সেন্ট ভোট পায় তাহলে কি এই নির্বাচন অবৈধ হবে? এমনিতে শেখ হাসিনাই তো অবৈধ, কিন্তু কম ভোট পাওয়ার কারণে নির্বাচন ঠেকে যায়, বিষয়টা এরকম না। চল্লিশ হাজার কেন্দ্র আছে, এই চল্লিশ হাজার কেন্দ্রে যদি আপনি ভোট থামাতে চান তাহলে কমপক্ষে চল্লিশ হাজার কেন্দ্রে একশো জন করে লোক লাগলেও প্রায় কত লোক লাগবে আপনারা চিন্তা করেন। সুতরাং আমাদের বিকল্প কিছু চিন্তা করতে হবে, প্রতিরোধ করার চিন্তা করতে হবে, বিকল্প গেম দিতে হবে। এখানে এমন একটা সিস্টেম শেখ হাসিনা করেছে, এই নির্বাচনে গোলকিপার, স্ট্রাইকার এই সব কিছু শেখ হাসিনা, রেফারিও শেখ হাসিনা। সে ব্যক্তি নিজেই প্রধানমন্ত্রী, নিজেই নির্বাচনে অংশ নিচ্ছে, নির্বাচনে অংশ নিয়ে সে নিজেই ফলাফল ঘোষণা করছে। তাহলে শেখ হাসিনার আসনে যে প্রতিদ্বন্দ্বিতা করবে সে কতটা অসহায় চিন্তা করেন। ধরেন আপনি এমপি নির্বাচিত করতে চান, প্রধানমন্ত্রীর আসনে গিয়ে আপনি কম্পিট করবেন, আপনি কি পারবেন? তো এইরকম নির্বাচনী পরিবেশ তৈরি করে রেখেছে। সেজন্যই আমি গতকালকে বলেছিলাম যে আমাদেরকে জনগণ যারা আছে তাদের যে একটা নির্বাচনী ব্যবস্থা ছিল তত্ত্বাবধায়ক সরকার, এই ব্যবস্থাটা নতুন করে ঘোষণা করতে হবে। যেহেতু শেখ হাসিনা ঘোষণা করছে না, সেহেতু আমাদেরকে পাল্টা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে। এটা হবে জনগণের সরকার। উনিশশো ছিয়ানব্বই সালে যে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ হয়েছিল জনগণের সম্মতিতে, রাজনৈতিক দলগুলোর সামাজিক চুক্তি এবং রাজনৈতিক চুক্তির মাধ্যমে, সেটা কিন্তু রাজনৈতিক দলগুলো বাতিল করেনি, জনগণ কিন্তু বাতিল করেনি, এমনকি কোনো গণভোট বা গণশুনানির মাধ্যমেও এটা বাতিল হয়নি। তাহলে এটা বাতিল করেছে কে? শেখ হাসিনা। তাহলে শেখ হাসিনা বাতিল করলে কি সবারটা বাতিল হয়ে যায়? হয়নি। যেহেতু এই তত্ত্বাবধায়ক সরকার গণশুনানির মাধ্যমে বাতিল হয়নি, তাই এটা এখনও বহাল আছে, জনগণ এটাকে বাতিল করেনি। তাই আমি বলেছি গত কয়েকদিন থেকে যে একটা পাল্টা তত্ত্বাবধায়ক সরকার গঠন করলে এই যে শেখ হাসিনা রেফারি, শেখ হাসিনাই স্ট্রাইকার, এই খেলাটা থামায় দেওয়া সম্ভব। এখানে এছাড়া বিকল্প আমরা যে বিভিন্ন ধরনের কর্মসূচি করছি, সেই কর্মসূচির পাশাপাশি এটা চালু, এটা এই পলিসিটা করতে হবে। আপনি
প্রিয় দর্শক শ্রোতা, তার কথাগুলো আপনারা শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, পারলে ভিডিওটি শেয়ার করবেন। এবার আমরা দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিল যে এই নৌকা হলো নুহ নবীর নৌকা, অর্থাৎ মানব জাতিকে যেভাবে নুহ নবীর নৌকা রক্ষা করেছিল, আওয়ামী লীগের নৌকাও নাকি সাধারণ বাংলাদেশি বা জনগণকে রক্ষা করবে, জনতাকে রক্ষা করবে, এমনটাই দাবি করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো তার এই বক্তব্যের প্রেক্ষিতে কি বলতেছে ভিপি নূর, চলুন শুনে আসি।
এই নৌকা নূহ নবীর নৌকা, এই নৌকায় কিন্তু মানব জাতিকে রক্ষা করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন।
এই নৌকা যদি নূহ নবীর নৌকা হয় তাহলে আপনাদের বুঝতে হবে শেখ হাসিনা কি'য়ামত ডাইকা আনতেছে। ফেরাউনি শাসন ব্যবস্থা কায়েম করে নূহ নবীর নৌকা দোহাই দিয়ে আকাম কুকাম করে ক্ষমতায় থাকতে চাচ্ছে। এর চেয়ে ধর্মের অপব্যাখ্যা আছে? এর চেয়ে ধর্মবিরোধী কর্মকাণ্ড আর আছে? আওয়ামী লীগ গত পনেরো বছরে এই দেশ থেকে ইসলাম নির্মূল করার জন্য, আলেম ওলামাদেরকে নির্মূল করার জন্য, নিরীহ মাদ্রাসা ছাত্রদের উপরে পাখির মতো।
গুলি করে রাতের অন্ধকারে শত শত মানুষকে হত্যা করে সংসদে পৈশাচিক উল্লাস করেছিল এই শেখ হাসিনার সরকার। পার্লামেন্টে বলেছিল এরা রং মেখে এসেছে, রং মেখে তারা নাকি এসেছিল। মাওলানা মামুনুল হককে এই ভারতের রয়ের পরামর্শে শেখ হাসিনা জেলে রেখেছে। কারণ আপনারা জানেন, মামুনুল হক ভারতীয় আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে রাজপথের একটি বাঘের হুঙ্কার সবসময় দিচ্ছেন। রফিকুল ইসলাম মাদানীর মতো মানুষকে সম্পূর্ণ বিনা অপরাধে মিথ্যা মামলায় এই জালিম এবং বাতিল হাসিনার সরকার জেলে রেখেছে। ওয়াজের মাঠে মোনাজাত করতেছিল, এই ফেরাউনি সরকারের ফেরাউনি পুলিশ সেই মাইকটা পর্যন্ত কেড়ে নিয়েছে। আপনারা দেখতেছেন না? এই নৌকা যদি নুরুল নবীর নৌকা হয় তাহলে আপনাদের বুঝতে হবে শেখ হাসিনা কি'য়ামত ডাইকা আনতেছে। এই দামি নির্বাচনের ভুয়া ভোট বর্জন করে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে ধারাবাহিক আন্দোলনের অংশ হিসেবে গতকালকে, আজকে এবং আগামীকালকে তিন দিন জনসংযোগ প্রচারণা, লিফলেট বিতরণ, পথসভা এবং আগামী চব্বিশ তারিখের সর্বাত্মক হরতাল কর্মসূচি দিয়েছে, অবরোধ কর্মসূচি দিয়েছে। আমরা তারই অংশ হিসেবে আজকে বিজয়নগর পানির ট্যাঙ্কির এখানে মিলিত হয়েছি। আমাদের জনগণের প্রতি উদ্যত আহ্বান, আমাদের কথা পরিষ্কার যে আমরা একটা নির্বাচন চাই, আমরা একটা ভোট চাই, সেই ভোট হতে হবে নির্বাচনকালে নিরপেক্ষ সরকারের অধীনে, কেয়ারটেকার সরকারের অধীনে। বাংলাদেশের ইতিহাসে চারটি নির্বাচন, উনিশশো একানব্বই, ছিয়ানব্বই, দু হাজার এক এবং দু হাজার আট, এই চারটি নির্বাচন ছিল সবচেয়ে গ্রহণযোগ্য নির্বাচন। যেই চারটি নির্বাচনের মধ্যে দুটোতে দুটোতে আওয়ামী লীগ জয়লাভ করেছে, দুটোতে বিএনপি জয়লাভ করেছে। আমার খুব হাসি পায় মাঝে মাঝে, যা মন চায় তা বলতে পারি না, করতে পারি না। প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের কিছু নেতাদের আহাম্মকি মার্কা কথাবার্তা শুনলে মনে যা চায় তা আসলে বলতে পারি না। কারণ একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল কি ধরনের আহাম্মকি মার্কা কথাবার্তা বলে? এই নৌকা নাকি নুহু নবীর নৌকা, প্রধানমন্ত্রী বলেছেন। এটা স্পষ্টতই ধর্ম অবমাননা, ধর্মের অপব্যাখ্যা। এই জন্য যদি দেশ আইনের শাসন থাকতো, শেখ হাসিনার প্রার্থিতা বাতিল করা যেত, নির্বাচন কমিশনে মামলা করে যে তিনি ধর্মকে রাজনীতির মাঝে হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন। দেশে ফেরাউনি শাসন ব্যবস্থা কায়েম করে নুহু নবীর নৌকা দোহাই দিয়ে আকাম কুকাম করে ক্ষমতায় থাকতে চাচ্ছে। এর চেয়ে ধর্মের অপব্যাখ্যা আছে? এর চেয়ে ধর্মবিরোধী কর্মকাণ্ড আর আছে? আওয়ামী লীগ গত পনেরো বছরে এই দেশ থেকে ইসলাম নির্মূল করার জন্য, আলেম ওলামাদেরকে নির্মূল করার জন্য সেই শাপলা চত্বরে হত্যাযজ্ঞের যে মিশন শুরু করেছিল প্রয়াত সৈয়দ আশরাফুল ইসলাম, কি বলেছিল আপনাদের মনে নাই? বলেছিল যে কয়েক ঘন্টার মধ্যে যদি এই কাঠমোল্লারা না সরে যায়, রাস্তা সাফা হয়ে যাবে। আশরাফুল ইসলাম এই হুমকি দিয়েছিলেন। তিনি পরে পরে চলে গেছেন, তাকে আল্লাহ মাফ করবে কিনা সেটা আল্লাহর বিষয়, কিন্তু আমরা তো ভুলি নাই এই দেশের জনগণের সামনে, মিডিয়ার সামনে সেদিন যে হত্যাযজ্ঞ চালিয়েছিল সেটি ছিল স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ঘৃণ্য হত্যাকাণ্ড।
প্রিয় দর্শক, এবার আমরা তিন নম্বর ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। দুটি ভিডিও শেষ। তিন নম্বর ভিডিওতে আপনাদের জন্য যা রয়েছে সেটি হলো যে আমেরিকা যদি স্যাংশন দিচ্ছে দিচ্ছে বা আমেরিকার স্যাংশনের কারণে কি কি হতে পারে বা কি হতে ক্ষতি হতে পারে। চলুন তিন নম্বর ভিডিওতে বোরহান মাহমুদ নামক একজন নেতাকর্মীর মুখ থেকে কথাগুলো শুনে আসি।
আসলে আমেরিকার স্যাংশন বাংলাদেশকে কিভাবে ভোগাবে এই জিনিসটা নিয়ে আলোচনা করব। আর আমেরিকা চাইলে কোন কোন সেক্টর ধ্বংস করে দিতে পারে বাংলাদেশে। দেখেন, আমেরিকা একটা প্ল্যান আছে, এই প্ল্যানটা তাদের কাজে লাগছে, সেটা হচ্ছে পৃথিবী জুড়ে তাদের স্যাংশনটা দেয়। এটা কিন্তু যুদ্ধের মতো কাজ করে, এই জন্য তাদের যুদ্ধ করতে হয় না। আপনারা মনে করতে পারেন যে বিনা পয়সা তাদের স্বার্থ হাসিল করে না, বিনা পয়সায় না। তারা সারা পৃথিবীতে মানবাধিকার, তারপরে হচ্ছে গণতন্ত্র, এইগুলার জন্য তাদের বছরে ব্যয় হচ্ছে আঠারো বিলিয়ন, তাদের বাজেট থাকে এটা। অনেক টাকা কিন্তু তারা ব্যয় করে এটার পিছনে, কারণ তারা গণতন্ত্রের বুলি শোনায় বিভিন্ন দেশে। আমি ব্যক্তিগতভাবে আমেরিকাকে সাপোর্ট করি না, রিয়েলি বলতেছি। কিন্তু আমেরিকার একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে দেখবেন আমেরিকা হচ্ছে তরল পদার্থের মতো, যেখানে যেমন সেখানে তেমন। হ্যাঁ, বলতে পারেন কেন এই কথাটা বললাম। দেখেন, আপনারা তো বর্তমান ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ দেখতেছেন এবং মুসলিমদের উপর কিভাবে হামলা হচ্ছে যেটা নিয়ে আমরা সবাই মানে দুঃখ প্রকাশ করতেছি ফেসবুকে, যেহেতু আমরা মুসলিম, এবং অনেক দিন ধরে মুসলিমরা নির্যাতিত ইসরায়েল আর ফিলিস্তিনের মাঝে যে যুদ্ধটা গাজায়। এখন আপনারা তো জানেন রোহিঙ্গাদের উপর যখন হামলা হয়, আপনারা তো সবাই জানেন রোহিঙ্গাদের উপর যখন হামলা হয় তখন এই রোহিঙ্গাদের কিভাবে মারা হয়েছিল ভাই। আমার মনে হয় মনে হয় ইসরায়েল যেভাবে হামলা করতেছে গাজার উপর, এর থেকে কোনো অংশ কম ছিল না। জীবন জীবিত মানুষগুলাকে আগুনে দিছে, দা দিয়ে কুবাই কুবাই মানুষ মারছে, এটা মারছে না, মারছিল এইভাবে। দেখেন এই যে ঘটনাগুলো ঘটছিল এইগুলা দেখেন, তারপরে যে রোহিঙ্গারা বাংলাদেশে চলে আসে, আসার পরে আমাদের বর্তমানে বাংলাদেশের জাতীয় বোঝা কি? বাংলাদেশের জাতীয় জাতীয় বোঝা হচ্ছে এই রোহিঙ্গা। আর এই রোহিঙ্গাদের পিছে আমেরিকা কি কন্ট্রিবিউট কি, পশ্চিমাদের কন্ট্রিবিউট কি, এটাকে আমরা জানি। আমেরিকা দশ বিলিয়ন হেল্প করছে রোহিঙ্গাদের, রোহিঙ্গাদের দশ বিলিয়ন দিয়ে হেল্প করছে আমেরিকা, চিন্তা করতে পারছেন? এরা তো দিচ্ছে। দেখেন ইসরায়েল গাজার প্রতি সহানুভূতি দেখাইতেছে আমেরিকা, কিন্তু আবার রোহিঙ্গাদের প্রতি দেখাচ্ছে। এই রোহিঙ্গারা যে বাংলাদেশে আছে, এটা কি আমাদের অর্থ যাইতেছে? কি পরিমাণ অর্থ আমরা পাইতেছি? এখন স্যাংশন আসলে এই অনুদানগুলো বন্ধ হয়ে যাবে, আর আমাদের জাতীয় বোঝা হচ্ছে রোহিঙ্গা। তখন আমরা কি করবো এদেরকে নিয়ে বলেন? সবাই যে বলেন এই স্যাংশন দিলে আপনার ইয়া হবে, রাশিয়া আছে, চায়না আছে, ইন্ডিয়া আছে। আচ্ছা, রোহিঙ্গারা যে এত বছর বাংলাদেশে আসছে, চায়না কয় টাকাতে হেল্প করছে, রাশিয়া কয় টাকাতে হেল্প করছে আপনি বলেন? ইন্ডিয়া কয় টাকাতে হেল্প করছে? করছে? করে নাই। তো প্রথমে হচ্ছে আমাদের এই অনুদানটা বন্ধ হয়ে যাবে, আমরা এটা আর পাবো না। এটা হলো প্রথম সত্য, রিয়েলি বলতেছি। এটা এটা বন্ধ হয়ে যাবে একশো পার্সেন্ট, এটা বন্ধ হয়ে যাবে। তারপরে কি হবে? তারপরে দেখেন আমরা তো জানি যে পোশাক শিল্প আমাদের বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ একটা খাত, পোশাক শিল্প, এটা কিন্তু ধ্বংস হয়ে যাবে, রিয়েলি বলতেছি, এটা ধ্বংস হয়ে যাবে। তারা বিভিন্ন ভাবে, যেমন আমাদের আমেরিকাতে কিন্তু যে আমাদের যে রপ্তানি আয় সেটা সতেরো পার্সেন্ট কিন্তু আমেরিকা থেকে আসে, এই জিনিসগুলো বন্ধ হয়ে যাবে যদি ইকোনমিক স্যাংশনটা দেয়, এটা বন্ধ হয়ে যাবে। এখন আমাদের অর্থনীতির সব থেকে গুরুত্বপূর্ণ সেক্টর হচ্ছে দুইটা আমাদের অর্থনীতি। প্রথমে আছে পোশাক শিল্প, তারপর আছে কি, তারপরে হচ্ছে আসলে প্রবাসী সেক্টর। কারণ পোশাক শিল্প যেটা ভাই, এই সেক্টরটা যদি ধ্বংস হয়ে যায় বাংলাদেশ কোথায় যাবে বলেন আপনি?
বাংলাদেশ কোথায় যাবে? কিছুদিন আগে তৃতীয় মাত্রার টকশোতে আসছিলেন বিজিএমআই এর আপনার সহসভাপতি নাসিরুল হক, মানে সাবেক। তিনি একটা কথা বলছিল যে ইউরোপের যদি সেক্টর বন্ধ হয়ে যায় পোশাক শিল্প, পশ্চিমারা যদি পোশাক না নেয় আমরা চায়নাতে ইম্পোর্ট করবো। দেখেন আমরা কতটা স্টুপিড, একবার চিন্তা করতে পারছেন যে চায়না হচ্ছে রপ্তানিতে প্রথম, পোশাক শিল্প রপ্তানিতে প্রথম, দ্বিতীয়তে বাংলাদেশ, আর সে চায়নায় নাকি আমরা পোশাক রপ্তানি করবো, ইন্ডিয়াতে নাকি আমরা পোশাক রপ্তানি করবো, এই কথাগুলো বলছিল। বুঝতে পারছেন? এখন আমার আমরা ভাই বোকার স্বর্গে বসবাস করতেছি, আমরা কিছু বুঝতেছি না। দেখেন বাংলাদেশে যদি স্যাংশন চলে আসে, রিয়েলি বলতেছি, তাহলে রাশিয়ার কোনো ক্ষতি হবে না। রিয়েলি রাশিয়া বাংলাদেশ থেকে নিচ্ছে ভাই, রাশিয়া আমাদের কাছে গম বিক্রি করতেছে, তেল বিক্রি করতেছে, এগুলো সুযোগ সুবিধা নিচ্ছে, কিন্তু আমরা তো আমেরিকার কাছে সুযোগ সুবিধা নিচ্ছি, এই সুযোগ সুবিধাগুলো বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? এখন আমার কথা হচ্ছে এই সবগুলোর জন্য দায়ী কি এখন বিএনপি? না, এই সব কিছুর জন্য যা দায়ী হচ্ছে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কেন দায়ী? দেখেন আমেরিকা কিন্তু তাদের নজরটা তুরস্কে দিয়েছিল, আপনারা তো জানেন। আমেরিকা কিন্তু সঠিক ওয়েতে চলবে, রিয়েলি বলতেছে, তারা একদম সোজা রাস্তায় চলবে, তারা বিভিন্ন প্রবলেম, ইন্টারনাল প্রবলেম নিয়ে কাজ করবে। যেমন বাংলাদেশের মেন প্রবলেম হচ্ছে এখন গণতন্ত্র, মানবাধিকার। মানবাধিকার প্রশ্ন তোলা র্যাবের উপর স্যাংশন দিল, র্যাব কিন্তু ঠান্ডা, র্যাব ঠান্ডা না, যাই হোক, স্বস্তির একটা জিনিস যেটা হচ্ছে এখন আর মানুষ এভাবে মারে না যেভাবে মানুষ মারছে। এখন তুরস্ক যখন চেষ্টা করলো যে, তখন কিন্তু এরদোগানকে সরানোর চেষ্টা করছিল, কিন্তু পারে নাই। কেন? আবার ওই দেশে একটা সুষ্ঠু নির্বাচন হয়, সেই নির্বাচনে ভোটে আবার এরদোগানই জয়ী হয়। আমার কথা হচ্ছে আজকে বাংলাদেশে, বাংলাদেশ এই অঞ্চলের সবথেকে গুরুত্বপূর্ণ একটা দেশ, রিয়েলি বলতেছি। আমেরিকা যে স্বার্থ ছাড়া কাজ করতেছে তা না, আমেরিকার এখানে বড় একটা বৃহৎ স্বার্থ আছে, অনেক বড় একটা স্বার্থ এখানে কিন্তু আছে আমেরিকা। রিয়েলি বলছি, এই বাংলাদেশকে যদি আমেরিকা তাদের আওতায় নিতে পারে তাহলে এই অঞ্চলটা কন্ট্রোল করতে পারবে। এখন এই কথা বললে আবার জিও পলিটিক্সে চলে যায়, সেটা হচ্ছে জানেন পৃথিবীর সব থেকে বড় পরাশক্তি এখন আমেরিকা, এটা তো আমরা সবাই জানি, তার ধারের কাছে কেউ নাই, রাশিয়া তো নাই ভাই। কিন্তু এই পরাশক্তি হওয়ার ধরে কিন্তু এখন আছে কে? চায়না। আর এই অঞ্চলে যদি বাংলাদেশকে যদি কন্ট্রোলে নিতে পারে, বাংলাদেশে তাদের স্বার্থ হাসিল করতে পারে, তাহলে এই অঞ্চলে চায়নাকে দুর্বল করে দিতে পারবে কে? আমেরিকা করে দিতে পারবে দুর্বল। আর এখানে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমেরিকার উপরে যাবার যাবে কেউ সেটা সহ্য করে নিতে পারতেছে না। চায়না কিন্তু রিয়েলি, চায়না অর্থনৈতিক দিক দিয়ে স্ট্রং হয়ে যাচ্ছে। আমেরিকা কেন পরাশক্তি? তাদের অর্থ কোনো কিছু কম নাই ভাই, সবকিছু আছে। তো এই পথে এখন চায়না আছে, ইন্ডিয়াও নাই, রাশিয়াও নাই, রিয়েলি বলতেছি চায়না আছে। যে কোনো সময় আমেরিকাকে টক্কর দিয়ে চায়না উপরে চলে যাবে, পরাশক্তি হয়ে যাবে। এখন আমার কথা হচ্ছে এই চায়নাকে দমন করতে হইলে তাদের এই অঞ্চলটা লাগবে। আমরা কেন সুযোগ দিলাম রে ভাই? কেন সুযোগ দিলাম আমরা? আমাদের বাংলাদেশে নির্বাচন হবে, সেই নির্বাচনে ভারতের সুজাতা সেন সে কেন করে দিতে পারে দুই হাজার চোদ্দ সালে বলেন?
এবার আমরা তিন নম্বর ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, চতুর্থ নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। তো মাঝখানে একটি কথা বলে নিচ্ছি, সেটি হলো যে প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে এবং ভাইরাল সকল প্রকার নিউজগুলো আপনারা শুনতে জানতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, চার নম্বর ভিডিও ফুটেজ দেখিয়ে নিয়ে আসি শাহজাহান ওমর এবং মুজিবুল হক চুন্নু এদেরকে নিয়ে এবং আওয়ামী লীগে আওয়ামী লীগকে ডাস্টবিন আখ্যায়িত করলেন আর ডক্টর ফয়জুল হক। কেন তিনি কথাটি বলতেছেন, চলুন তার মুখ থেকে শুনে আসি।
বিএনপির সব নেতাকর্মী লাগবে না, আমি একাই যথেষ্ট। Doctor Faizul can manage you, I know you, I know how to handle it. আপনি যে পলিটিক্স করছেন, এই ডার্টি পলিটিক্স রাজাপুর কাঠালিয়ায় ঝালকাঠিতে হতে দেওয়া হবে না। এখানে প্রত্যেকটি নেতাকর্মী শহীদ জিয়ার সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক। অতএব আপনি Shahjahan Omar, who are you?
আপনি যে দলটিতে গিয়েছেন ওই দলটি, ওই ডাস্টবিনটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডাস্টবিন। আপনি ওই জায়গায় থাকার উপযুক্ত বিধায় আল্লাহ আপনাকে সেখানে নিয়েছেন এবং এটা আমাদের দলের জন্য, দেশের জন্য বিশাল উপকার শেখ হাসিনা করেছেন। এবং আমি মনে করি শেখ হাসিনাকে বাংলাদেশের এইরকম কোনো মোনাফেক থাকলে তাদেরকেও নিয়ে নিন, নিয়ে আপনার দলটাকে ভারী করুন, আপনার দলটার মধ্যে আবর্জনা ভরপুর করুন, ভালো মানুষদেরকে বিএনপিতে থাকার সুযোগ করে দিন। বিতর্কিত শাহজাহান ওমরের নতুন বিতর্ক আবার মাঠে ময়দানে ছয় লাভ করছে। আপনারা জানেন শেখ হাসিনা তার বিভিন্ন প্রকার ষড়যন্ত্র অব্যাহত রেখে বিরোধী মতের একজন মানুষকে তার দলে সংযুক্ত করতে পেরেছিলেন। তার নাম হচ্ছে শাহজাহান ওমর বীরউত্তম সাহেব, যিনি ঝালকাঠি এক আসন থেকে কয়েকবার বিএনপি দলীয় এমপি হয়েছিলেন। কিন্তু তিনি এখন নতুন নতুন বক্তব্য জাতির কাছে ছাড়ছেন এবং সেই বক্তব্যগুলো বেশ খানিকটা বিতর্ক সৃষ্টি করছে। গতকালকের একটি সাড়া জাগানো তার বক্তব্য ছিল এই, কি নির্বাচন পাচ্ছে, এটা তো কোনো নির্বাচন না, শাহজাহান ওমর বীরউত্তম। এই যে দেখেন, আমার কোনো মন বলা বক্তব্য নয়, এটা হচ্ছে প্রথম আলো নিউজ। আপনারা দেখেন প্রথম আলো লিড নিউজ করেছে যে কি নির্বাচন পাচ্ছে, এটা তো কোনো নির্বাচনই না, শাহজাহান ওমর বীরউত্তম তিনি তার বক্তব্যে বলছেন। গতকালকের এই বক্তব্য যদি আপনি একটু বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে যারা দালালিতে লিপ্ত হয়েছে, দালালি করে শেখ হাসিনার সাথে নির্বাচনে যাচ্ছে, তারাও জানে যে এটা কোনো নির্বাচন না, এটা জাস্ট একটা মানে অ্যানাউন্সমেন্ট হবে যে কে কে হচ্ছে কে কে হচ্ছে না। তো আওয়ামী লীগে যারা যুক্ত হয়ে নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করছে, ধরে নিতে পারেন যে শেখ হাসিনা যদি না চায় তাহলে আপনার সবাই, মানে শেখ হাসিনা যদি কারো উপরে খুব একটা রাগান্বিত না থাকেন তাহলে সবাই কিন্তু এখানে নির্বাচিত হবেন। আর যদি শেখ হাসিনা দুই একজনকে কৌশলের অংশ হিসেবে নির্বাচিত করতে না চান তাহলে হয়তো নির্বাচিত তারা হবেন না। তো শাহজাহান ওমরের এই বক্তব্য থেকে যেটা প্রতীয়মান হচ্ছে সেটা হচ্ছে তিনি বুঝাতে চাচ্ছেন যে এটা তো আসলে কোনো নির্বাচন না। কেন বুঝাতে চাচ্ছেন? তিনি বলছেন যে নৌকা প্রার্থী হওয়া শাহজাহান ওমর বীরউত্তম বলছেন এবারকার নির্বাচন কি নির্বাচন পাচ্ছে, এটা তো কোনো নির্বাচন না। আরে বেটা, নির্বাচনে শক্ত কোনো প্রতিদ্বন্দ্বী না থাকলে, ভালো প্লেয়ার না থাকলে, উভয় পক্ষের মিছিল মিটিং মাইকিং স্লোগান না থাকলে সেই নির্বাচনে মজা নাই। যাই হোক, এটা তো শেষ না। তবে এই বক্তব্যটাই উনি শুধু সেখানে দেননি, এটি একটি তার বক্তব্যের অংশ ছিল। বাকি অনেকগুলো আপত্তিকর বক্তব্য সেখানে তিনি দিয়েছেন। তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখন ঘুম থেকে ওঠে, কখন ঘুম থেকে ওঠে না, দীর্ঘ প্রায় বিয়াল্লিশ বছর রাজনীতি করার পরে এখন তার মনে এসেছে খালেদা জিয়া কখন ঘুম থেকে ওঠে, কখন ঘুম থেকে ওঠে না। তিনি শেখ হাসিনার অ্যাডমিনিস্ট্রেশন, তার এই ম্যানেজমেন্টের প্রশংসা করে বলেছেন শেখ হাসিনার পক্ষে আরো দুইবার প্রয়োজনে প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা বা তার শারীরিক শক্তি আছে। মাত্র তিন দিন আওয়ামী লীগ করছেন, বয়স হয়েছে আপনার, আর আপনি এখনই শেখ হাসিনাকে আপনার প্যারামিটারে মেপে বলে দিলেন যে শেখ হাসিনা আগামী আরো দুই টার্মে দেশের প্রধানমন্ত্রী থাকবেন। আপনাদের মতো উচ্ছিষ্টভোগী দালালদের কারণেই আজকের বাংলাদেশের এই জাতীয়তাবাদী দলের সবচেয়ে ক্ষতির কারণ আপনারাই। আপনি সেদিন আমির হোসেন আমু সাহেবের বাসায় বক্তব্য দিয়েছেন, সেখানে আমি আপনি আওয়ামী লীগের নেতাকর্মীরা আপনাকে গ্রহণ করতে চাইনি, আপনি তাদেরকে ফুসলানোর জন্য হোক যেভাবেই হোক আপনি বক্তব্য দিয়ে সেখানে বুঝিয়েছেন, বলেছেন যে আপনি আওয়ামী লীগেরই ছিলেন। আপনি বিয়াল্লিশ বছর আগে নাকি আরো বিশ পঁচিশ বছর আগে উনিশশো নব্বই সালের কথা সম্ভবত আপনি বলেছেন, সেই সময় আওয়ামী লীগে যোগ দিতে আমির হোসেন আমুর সাথে গিয়েছিলেন শেখ হাসিনার বাসভবনে, কিন্তু শেখ হাসিনা আপনাকে তখন অ্যাকসেপ্ট করে নাই বিধায় আমির হোসেন আমুকে জিজ্ঞেস করেছেন এখন করবো কি, তখন আমু নাকি বলেছেন যেখানে আছো সেখানে থাকো। তার মানে এই বিএনপিতে আমুই আপনাকে রেখেছে।
আপনি তো তাহলে পূর্ব পরিকল্পিত একজন বীরশ্রেষ্ঠ মোনাফেক। আপনি তো বাংলাদেশের সবচাইতে ধিকৃত যদি কোনো রাজনীতিবিদ থাকে তাহলে তার মধ্যে আপনি একজন। আজ পর্যন্ত কোনো রাজনীতিবিদকে আমি শুনিনি যে আমি অমুক দল করে এসেছি, ওটা আমার অন্যায় ছিল। তারা বলে যে আমি এই দলটা এখন চেঞ্জ করেছি because of আমার এটা ভালো লাগছে না, অথবা আমি এই আদর্শটাকে আরেকটু ভালো মনে করছি তাই। কিন্তু পূর্ব পরিকল্পিতভাবে পূর্বের জিনিসগুলোকেও আপনি অস্বীকার করা, তারপরে আপনি আদর্শকে স্বীকার না করা, তাহলে আপনি কোন ভিত্তির উপরে তৎকালীন সময় আওয়ামী লীগ ছেড়ে বিএনপি করেছিলেন? তার মানে আপনাকে কি তাহলে বিএনপির মধ্যে একজন বামপন্থী দালাল হিসাবে এখানে আখ্যায়িত করার জন্য রেখেছিল?
প্রিয় দর্শক, এবার কিন্তু আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে চলে এসেছি, আর একটি ভিডিও দেখিয়ে কিন্তু আজকের ভিডিওটি শেষ করব। সেটি হলো ব্যারিস্টার রুমিন ফারহানা, অর্থাৎ বিএনপির একজন টপ লেভেলের নেত্রী, যে কিন্তু সবসময় আলোচনা আলোচনায় মানে কেন্দ্রবিন্দে থাকে, সবসময় আলোচনা করে থাকে সমসাময়িক বিষয় নিয়ে বা রাজনৈতিক বিষয় নিয়ে। চলুন প্রিয় দর্শক শ্রোতা, আমরা শেষ ভিডিওটিও দেখে আসি।
গতকালকে থেকে রাজনীতির মাঠে আলোচনায় আছেন শাহজাহান ওমর, যিনি নৌকা প্রতীকে নির্বাচন করছেন ঝালকাঠি এক থেকে, এবং আলোচনায় আছেন মুজিবুল হক চুন্নু, যিনি জাতীয় পার্টি থেকে নির্বাচন করছেন বটে, তবে তিনি দাবি করছেন যে তিনি আওয়ামী লীগের সমর্থিত প্রার্থী। এটা নিয়ে তার এলাকায় নানান কথা হচ্ছে। সেখানে আওয়ামী লীগের চারজন স্বতন্ত্র প্রার্থী আছেন এবং তারা বলছেন যে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী যারা হয়েছেন তারা বলছেন যে উনি আওয়ামী লীগের সমর্থিত প্রার্থী কি করে হন, উনি তো বিরোধী দলে যাবার জন্য লাঙ্গল মার্কায় নির্বাচন করছেন। এটা সত্য যে আওয়ামী লীগ যে ছাব্বিশটি আসনে ছাড় দিয়েছে তার একটি মুজিবুল হক চুন্নুর আসন, কিন্তু তিনি আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী বলে নিজেকে দাবি করে আসলে কি বোঝাতে চাইছেন? আমি দুটো ঘটনায় আসবো, তার আগে আরো কিছু ছোটখাটো ঘটনা আছে সেগুলো নিয়ে আলাপ করবো। আমি একটু দেখে আসি যে শাহজাহান ওমর কি বলেছেন। হেডলাইন যেটা মেইন, সকল বড় বড় পত্রিকা যেই হেডলাইনটি করেছে শাহজাহান ওমরের বক্তব্যের ক্ষেত্রে, সেটি হচ্ছে কি নির্বাচন পাচ্ছে, এটা তো কোনো নির্বাচন না। শাহজাহান ওমর যখন এই কথা বলেন এটা কোনো নির্বাচন না, তিনি কি জানতেন না যে এটা কোনো নির্বাচন হবে না? তিনি যখন জামিনের বিনিময়ে নৌকায় উঠলেন, তিনি যখন সুযোগ সুবিধার কথা চিন্তা করে এমপি হওয়ার শিওর শট খেলায় নামলেন, তখন কি তিনি জানতেন না যে এটি নির্বাচন হবে না? এবং যেই নির্বাচনে তিনি নামছেন এ কারণেই যে তিনি জানেন এটি শিওর শট, এখানে ভোটের বা আনসার্টেনিটি বা অনিশ্চয়তার কোনো বিষয় নাই, এখানে তিনি নৌকা পাবেন মানেই তিনি জয়লাভ করবেন, এগুলো সকল কিছু জেনেছেন বলেই তো তিনি নৌকা নিয়েছেন। তাহলে তিনি এখন এটাকে নির্বাচন বলতে নারাজ কেন? তিনি বলেছেন এবারকার নির্বাচন কি নির্বাচন পাচ্ছে, এটা তো কোনো নির্বাচন না। আরে বেটা, নির্বাচনে শক্ত কোনো প্রতিদ্বন্দ্বী না থাকলে, ভালো প্লেয়ার না থাকলে, উভয় পক্ষের মিটিং মিছিল মাইকিং স্লোগান না থাকলে সেই নির্বাচনে মজা নাই। যাই হোক, এটা তো শেষ কথা না। নির্বাচনে তিনি মজা পাচ্ছেন না, কারণ নির্বাচনে একটি প্রতিপক্ষ নাই, নির্বাচনে কোনো শক্ত প্রতিদ্বন্দ্বী নাই, নির্বাচনে উভয় দলের মিটিং মিছিল মাইকিং স্লোগান কিচ্ছু নাই, সুতরাং এটি কোনো নির্বাচন নয়। তিনি যখন নৌকা প্রতীক নিয়েছিলেন শিওর এমপি হওয়ার জন্যে, নিশ্চিত এমপি হওয়ার জন্যে, তখন তিনি জানতেন না তার চেয়ে বড় কথা, বিদেশিদের ব্যাপারেও তিনি কিছু কথাবার্তা বলেছেন। তবে এখানে বলে রাখা ভালো যে তিনি যখন <clears throat> প্রথম মাঠে নামেন প্রচারণায়, তখন কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা স্বাভাবিকভাবেই তাকে গ্রহণ করে নাই। তারা চায়নি তার নির্বাচনী প্রচারণায় থাকতে, তারা চায়নি তার জন্য কাজ করতে, এবং এটাই হওয়া কথা, এটাই হওয়া উচিত। আওয়ামী লীগের যেই কর্মীটি তার মানে সারা জীবন আওয়ামী লীগ করেছে, সে নিশ্চয়ই চাইবে আওয়ামী লীগের কোনো নেতা এই জায়গা থেকে নির্বাচন করুক। হঠাৎ করে সুবিধা পেয়ে উড়ে এসে জুড়ে বসা কেউ যদি চেষ্টা করে নৌকার প্রতীক নিয়ে পার হয়ে যেতে, স্বাভাবিকভাবেই যারা মানে তৃণমূল লেভেলে আওয়ামী লীগ করে তাদের সেটা ভালো লাগবে না, এবং সে কারণেই তারা তার প্রচার প্রচারণায় অংশ নিতে অনীহা প্রকাশ করেছে, চায়নি অংশ নিতে। তখন আমরা দেখলাম আওয়ামী লীগের অতি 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 প্রভাবশালী নেতা আমির হোসেন আমু মধ্যস্থতায় নামলেন, তার বাসায় বৈঠক হলো এবং সেখানে একটা সমঝোতার মাধ্যমে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা রাজি হলেন বা নিমরাজি হলেন বা রাজি হতে বাধ্য হলেন, যেটাই বলেন না কেন, শাহজাহান ওমরের পক্ষে কাজ করতে। বিদেশিদের ইন্টারফারেন্সের ব্যাপারে শাহজাহান ওমর কি বলছেন একটু দেখেন। আমি মুক্তিযোদ্ধা হিসেবে ধিক্কার জানাই, বিদেশি বদমাইশরা আমাদের উপদেশ দেয়। আরে হালা, যুদ্ধ করিয়া মানুষ মারিয়া দেশ স্বাধীন করলাম, বিদেশি শকুন এসে আমাদের উপদেশ দেয়, এটা করেন ওটা করেন সেটা করেন। এই দেশে কোনো মড়ক নাই, তাই শকুনদেরও কোনো স্থান নাই। আমরা নিজস্ব উদ্যোগে যতটুকু পারি, হতে পারি আমরা কিছুটা অনুন্নত, আস্তে আস্তে আমরা শেখ হাসিনার নেতৃত্বে উন্নত থেকে উন্নততর হব। বিদেশিরা আমাদের উপদেশ দেয়, দেয় কি? সোফার আমরা যেটা দেখেছি, পশ্চিমা গণতান্ত্রিক যে দেশগুলো আছে, যুক্তরাষ্ট্র থেকে শুরু করে ইউরোপিয়ান ইউনিয়ন, অস্ট্রেলিয়া, কানাডা, তারা বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের কথা বলছে। তারা তো কোনো উপদেশ দেয়নি, তারা তো এই সরকার না ওই সরকার, এই দল না ওই দল, এই মত না ওই মত, এই আদর্শ না সেই আদর্শ, একে না তাকে ক্ষমতায় আনতে হবে, রাখতে হবে, ভোট দিতে হবে, এমন কিছু তো বলেনি। উপদেশটা কোথায় দিচ্ছে? আর সেই উপদেশ শাহজাহান ওমর সাহেবের গায়ে গায়ে এত লাগছে কেন? একটি সুষ্ঠু অবাধ নির্বাচন হলে ওনাদের সমস্যাটা কি? উনি তো একটু আগেই আক্ষেপ করলেন এটা কোনো নির্বাচন না, উনি একটু আগে আক্ষেপ করলেন এখানে শক্ত প্রতিদ্বন্দ্বী নাই, উনি একটু আগে আক্ষেপ করলেন শক্ত প্রতিদ্বন্দ্বী না থাকলে নির্বাচনে কোনো মজাও নাই। তাহলে কেউ যদি অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচনের কথা বলে, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে বাংলাদেশে একটি নির্বাচন হোক, সেটা যদি কেউ বলে, সেটা উপদেশ হবে কেন? যে কোনো গণতান্ত্রিক দেশের চাওয়া থাকবে আরেকটি দেশে গণতন্ত্র থাকুক, আরেকটি দেশে গণতন্ত্র আসুক। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গণতান্ত্রিক বিশ্বের এই আহ্বানকে অনেকেই উপদেশ হিসেবে দেখছেন, আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ হিসেবে দেখছেন, অনেকেই অনেক রকম কথা বলছেন। অথচ ঘরের পাশের ভারত, যারা নিজের দেশে গণতন্ত্রের চাষ করে চর্চা করে পাশের দেশে চাইছে একটা নতুন মডেলের গণতন্ত্র আসুক, এম জে আকবর মোটামুটি সে কথাই বলে গেছেন, তারা তাদের মতন গণতন্ত্রের চর্চা করবে, তাদের মতন গণতন্ত্র থাকবে সেখানে, মানে বাংলাদেশে বাংলাদেশের মতন গণতন্ত্র থাকবে। ঠিক যেমন চাইনিজরা বলে চায়না মডেলের গণতন্ত্র থাকবে তাদের এখানে, কম্বোডিয়া বলে তাদের মডেলের গণতন্ত্র থাকবে এখানে। ঠিক একই রকম ভাবে আমরা দেখছি ভারতও বলছে বাংলাদেশে বাংলাদেশ মডেলের গণতন্ত্র থাকবে। তখন আর এটাকে বিদেশি হস্তক্ষেপ বা ইন্টারফারেন্স মনে হয় না।
শুধুমাত্র বাংলাদেশে গণতন্ত্র চাইলেই সেটাকে ইন্টারফিয়ারেন্স বলে মনে হয়। আর আওয়ামী লীগের সমর্থিত প্রার্থী, জাতীয় পার্টি মনোনীত প্রার্থী মুজিবুল হক চুন্নু তার পোস্টারে যেই দুটো লাইন ব্যবহার করেছেন সেটি হচ্ছে নির্বাচনে জাতীয় পার্টি মনোনীত ও আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী চুন্নু। উনি তো সত্য কথা বলেছেন, উনি একেবারেই নির্ভেজাল সত্য কথা বলেছেন। মুশকিলটা হচ্ছে যেই সত্যগুলো আমাদের ভালো লাগে সেই সত্যগুলো আমরা মানতে রাজি, আর যেই সত্যগুলো আমাদের ভালো লাগে না সেটা আমাদের শুনতে আমরা রাজি না। বাংলাদেশে গণতন্ত্র নাই, বাংলাদেশে মানুষ ভোট দিতে পারে না, বাংলাদেশে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের একটি অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন হয় না, বাংলাদেশের মানুষ মানবাধিকার বঞ্চিত, বাংলাদেশের মানুষ মন খুলে কথা বলতে পারে না, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে সিস্টেম্যাটিক্যালি ধ্বংস করা হয়েছে। এই সত্যগুলো আওয়ামী লীগের ভাল লাগে না, এই সত্যগুলো তারা বলতে রাজি না। কিন্তু মুজিবুল হক চুন্নু যখন সত্য কথা বলেন যে তিনি জাতীয় পার্টির প্রার্থী বটে, মনোনীত প্রার্থী বটে, কিন্তু তিনি আওয়ামী লীগ সমর্থিত, প্রধানমন্ত্রীর সঙ্গে বহু দেন দরবার করে আসনটি তিনি জোগাড় করেছেন, তো তাহলে আওয়ামী লীগ সমর্থিত উনি লিখবেন না? নিশ্চয়ই লিখবেন। এই সত্যটা আবার তাদের পছন্দ হচ্ছে না। আমি মনে করি সত্য যদি গ্রহণ করতে চান সার্বিকভাবেই গ্রহণ করুন, কিছু গ্রহণ করবেন কিছু গ্রহণ করবেন না সেটা তো হয় না। এর ফাঁক দিয়ে আরেকটা ছোট্ট খবর দিয়ে রাখি, আহ আমাদের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে দেখা করেছেন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস এবং British high commissioner Sarah Cook, এবং একই দিনে তারা এই বৈঠকটি করেন। তবে এই বৈঠকের ব্যাপারে না মার্কিন রাষ্ট্রদূতের তরফ থেকে, না ব্রিটিশ হাই কমিশনের তরফ থেকে, না বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে।
তো এই ছিল প্রিয় দর্শক আজকের ভিডিও। মূলত পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। তো আশা করি মনোযোগ সহকারে আপনারা পাঁচটি ভিডিওই দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।